নিচে আরো বেশি,
সেদিকে আরো বেশি।
এগুলো বন্দুক দিয়ে মারছে, বন্দুক বন্দুকের লোন দিয়ে চাইনিজ গুলো করতেছে, দেখছি পাটা ভাঙিয়ে ভাঙিয়ে।
বন্দুকের মার দিয়া, মহিলাগুলো কই? এই যে ওনাদের কাছে শোনে, ওনাদের এই মহিলাদের উপর আক্রমণ করছে, তারা প্রায় এগারো জনের চেষ্টা করছে এবং ওদের
দাগনভূঞা প্রতিদিন।
আচ্ছা, ওই যতগুলো আচ্ছা শুনেন, দশটা
মিটিংও মিস করছি, এই পর্যন্ত আসে করছিলাম, বাবা মিটিং মিটিং শেষ।
আজকে এই ঘটনাতে না, আমি আমার সঙ্গে আপনি যাই, আপনি বলছেন যে দেবাবাব যাতে অপকৃত কোনো ঘটনা ঘটে না, আমরা তাদের সেভ করছি।
হ্যাঁ,
আপনার অনুরোধে সেভ করার পরে কিন্তু সে জায়গায়
একটা মন্তব্য দিছি, আপনারা যারা
লাইটটা অফ করে দেন।
সবাই করে আমরা তো
এখন এখন আবার
এখন আবার ঢুকছে, হাত তুলে ঢুকছে, এখন আবার ঢুকছে।
আপনারা ঢাকা ছিলেন,
আমাদেরকে বাঁচান, আমাদের ফ্যামিলিকে বাঁচান।
জামিলা শুনি আমি চলে আসছি।
এখন এখন তো কেন বাইকে ভাঙিয়ে দেবে?
এটা হচ্ছে দিকে মোল্লাঘাট আসি, এটা আমি আসি তিন দিন, আমি সকালে আসলে বোর্ড
বাচ্চা সহ যারা আছে সবার এই যে
হ্যাঁ, মানে আমি আর আঙ্গুলা খালা আমরা কোথাও পানি দিতে আমরা আমরা কোথাও
বাদে কি সবাই আলাদা আলাদা করে একটা করে?
এখন আনে আনে আঙ্গুলা।
আমি কালো যে কোটা মারতাম
ইনজুর তো দুটো বেশি, এটা কেন ঢাকে দিব? এই যে এর অবস্থা তো আরো গুরুতর।
সবচেয়ে বড় কথা হলো যে আমাদের তো হলো দুর্বল, এটা হলো না হয়তো এখন এই মামলা ছাড়াই ব্যবস্থা হতে পারে, এই জিনিসটা
এলাকার ভিতরে যে কোনো মানুষ সবাই সামলান আর যে কোনো আনছে এটা এগুলো জানে।
এখনই ধরার দরকার আছে।
ওই যে ওই ওই যে
আমি তিন ঘন্টা পর্যন্ত যে লোকটারে বাঁচানোর জন্য দরকার নাই, সবাই আমার পরিচিত বাদ নাই, মনে হয় কয়েকবার করে ফোন দিয়েছি, বাইরেও আমি ফোন দিয়েছি কতবার, আপনার আরো অনেকজনকে ফোন দিয়েছি, এটা কোন মতে যাতে বা না পারে এখানে শেষ হয়। এরপরে বাঁচানোর রেজাল্ট কি একটা হলো, কি হলো?
কোনো একটা টাচ করে না তারে, না না, তারে কোনো একটা টাচ করে না, তার গায়ের লোকে কিছু করে না।
বলছে এটার জন্য আমি দায়ী। বলা
না না, তারে কোনো একটা টাচ করে না, খারাপ তারে সসম্মানে দেওয়ার পরে
মানে দেশের নাগরিক হিসেবে তাকে সেভ করার দায়িত্ব আপনার ছিল, কিন্তু করার পরে সে কি করলো?
কথা এটা।
ভাইজান একটা
দেখ না করেন, এখন মামলা আমরা দেখি।
ভাইজান। একটা জিনিস, এই বিষয়টা আজকে থেকে তো নাকি যৌথ বাহিনীর যে অভিযানও আছে, এটার সাথে এগুলার বিষয়গুলো কি অ্যাড করা?
হ্যাঁ, ওই যৌথ বাহিনী অভিযানে সবগুলো বিষয় দেখা যাবে, আসামি বা অবৈধ অস্ত্র বা যে কোনো অফেন্স বিষয় সব কিছুই দেখা যাবে।
আজকে রাত্রের বিষয়টা কি সঠিক কিনা আমরা তো শুনতেছি সব জায়গায়, এটা কি আপনার সাথে তো নিচে
আজকে বারোটা থেকে শুরু হবে, মূলত হলো কালকে থেকে লোকের কার্যক্রম শুরু হবে।
ইনশাল্লাহ এটা ওনাদের কাছে
এইটাও যৌথ বাহিনীর অন্তর্ভুক্ত থাকবে, যেহেতু আমরা লিডিং।
এই যে অতর্কিত হামলাগুলো হচ্ছে, যারা এভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে, এরা অধিকাংশ বাড়িঘর থেকে পালিয়ে যেতে হয়েছে, সবকিছু লুটপাট করে নিয়ে গেছে ওদের বাড়িঘর থেকে।
বিষয় বলছি, এটা আমরা আইনের ব্যবস্থা নিব, মামলা নিব এবং
এখন মেহেদীপুর এখন ঢুকছে আবার, আমরা একটু আমরা রোজে আমরা পানিতে যে লোকটা আছে আজকে আজকে রাতের লাই, আজকে রাতের লাই,
আজকে রাতে
এখন আবার ঢুকছে তো, পাঁচ মিনিট আগে আবার ঢুকছে দেওয়ার জন্য। আমাদের আমরা দুটো নিয়ে এসেছি আমার কাছে।
আমাদের আমাদের মহিলারা আছে, আমাদের মহিলারা ফ্যামিলিতে একটু নিরাপত্তা, আমাদের বাচ্চা আছে, ছেলে মেয়ে, ছোট বড় ছেলে মেয়ে
আচ্ছা ঠিক আছে, আমি এখানে যে এলাকা কোন এলাকার মধ্যে পাঠাই
মেহেদীপুর, এগুলো সব মেহেদীপুর স্যার।
দাগনভূঞা প্রতিদিন, সত্যের পথে সব সময়।